মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম ভট্টবাটি বা ভট্টমাটি। সুলতান হোসেন শাহের সময় চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ এখানে বারশ ব্রাহ্মণের বসতি ছিল। এদের পদবি ছিল ভট্ট, তাই গ্রামের নাম ভট্টবাটি। পূর্ব রেলের কাটোয়া আজিমগঞ্জ রেলপথে লালবাগ কোর্ট রোড স্টেশনে নেমে টোটোতে এই গ্রাম যাওয়া যায়। গ্রামে পঞ্চরত্ন রত্নেশ্বর শিব মন্দিরটি একটি দ্রষ্টব্য। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত দক্ষিণমুখী অলিন্দবিহীন মন্দিরটি পঞ্চরত্ন শৈলীর। মন্দিরের গর্ভগৃহে প্রবেশের একটি দরজা, সামনে। মন্দিরের চারিদিকের দেওয়ালে ও চূড়াগুলোর গায়ে উচ্চমানের টেরাকোটার অলঙ্করণ আছে। টেরাকোটার বিষয় বলতে গেলে প্রথমেই মন্দিরের সামনের দেওয়ালে টেরাকোটার কথা উল্লেখ করতে হয়। দরজায় খিলানের উপর প্রথম আয়তাকার আর্চে নানা সামাজিক দৃশ্য দেখা যায়। এর মধ্যে ডান দিকে নিচের একজন জমিদার বা নবাবের সামনে নৃত্যরতা এক বাইজিকে দেখা যায়, সঙ্গে তবলচি। এরই নিচে আছে বিভিন্ন বাজনা বাজিয়ারের দল, আর উপরে আছে একটি বিয়ের দৃশ্য। বাঁদিকের নিচের দিকে জমিদার বা ওই শ্রেণীর কাউকে বন্ধুবান্ধবদের সঙ্গে আলাপ করতে দেখা যায়। এর উপরে আছে রাজসভায় উপস্থিত রাজারানী। আয়তাকার আর্চের মাঝে আছে মঙ্গল ঘট, তার উপরে আছে এক দম্পতি। এর উপরে দ্বিতীয় আয়তাকার আর্চটিতে আছে দশাবতার, কালী, নারদ সহ মোট চব্বিশটি ছোট ছোট মূর্তি। মূর্তিগুলো খুবই ক্ষুদ্র, কিন্তু প্রতিটি মূর্তি খুবই স্পষ্ট।
এছাড়া সামনের দেওয়ালে আছে সৈন্যদলের কুচকা আওয়াজ। মন্দিরের অন্যান্য দেওয়ালে টেরাকোটার বিষয় গৌর নিতাই, রাধাকৃষ্ণ, ষড়ভুজ, গৌরাঙ্গ, রাসমণ্ডল, সপরিবারে দুর্গা, কৃষ্ণলীলা, বামন অবতার, মৎস্যাবতার ইত্যাদি। মন্দিরে কোনো প্রতিষ্ঠা ফলক নেই, তবে খ্রিস্টীয় আঠেরো শতকের বলে অনুমান করা হয়। মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংরক্ষিত, তবে একটি সাইনবোর্ড ছাড়া আর কোনো অস্তিত্ব পাওয়া যায় না।